নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের এই ভিডিওটাতে সবার প্রথমে বলি, চোখে পড়লো ফোকলার একটা কমিউনিটি পোস্ট। সেই কমিউনিটি পোস্টে ফোকলা বলেছে, যারা পিছিয়ে পড়া মানুষ তাদেরকে ওর যে চ্যানেলটা 5000 সামথিং কিছু সাবস্ক্রাইবার আছে, সেই চ্যানেলটা ও কাউকে দিয়ে দিতে চায়, not sell, বিক্রি করতে চায় না। কারণ ও এরকম মানুষই নয় যে পয়সা দিয়ে চ্যানেল বিক্রি করবে, তাই না ফোকলা? ঠিক বলছি তো? হ্যাঁ, ও এরকম মানুষই নয়, ও পিছিয়ে পড়া মানুষদের সাহায্য করবে এই চ্যানেলটা দিয়ে। তো সেখানে কমেন্ট করেছে অনেকে, সেখানে ও রিপ্লাইও করেছে যে আপনার সাথে কে কী করে যোগাযোগ করবো, একজন নেবে বলেছে। তো বলছে যে না, আমি তো বলেছি পিছিয়ে পড়া মানুষ, যে নেবে বলেছে সে পিছিয়ে পড়া মানুষ কিনা ও না জেনেই কিন্তু রিপ্লাইটা করেছে। আমাদের, এই বাবা, আমাদের না, ওয়াইটির ফকলু, হ্যাঁ, ওয়াইটির ফকলু বলছে আমি তো পিছিয়ে পড়া মানুষদের, তো তোমরা যারা পিছিয়ে আছো মনে করবে তারা ফোকলার এই চ্যানেলটা ফ্রিতে নিয়ে নিতে পারো। কারণ ও কমিউনিটি দিয়েছে, সেই কমিউনিটি কারা কারা দেখতে পেয়েছো না পেয়েছো, সেই জন্য আর একজন দুজন মানুষ যদি আমার থ্রুতে জানতে পারে তাহলে ক্ষতি কী? এটা ফোকলার জন্য করে দিলাম, যাতে ফোকলার চ্যানেলটা কেউ পিছিয়ে পড়া মানুষ নিয়ে উপকৃত হতে পারে। কারণ ও জীবনে কারোর কিছু উপকার করুক বা না করুক, এইটা যদি করতে পারে তাহলে হয়তো একটা কাজ করবে পিছিয়ে পড়া মানুষদের এই চ্যানেলটা দিয়ে। কারণ 5000 সাবস্ক্রাইবার করতে আর চ্যানেলটাতে মনিটাইজ করা চ্যানেল প্লাস যে তিনটে ভিডিও আছে তাতে 20, 22, 26K মতো ভিউজ আছে, তো তার বেশি ইয়ে লাগবে না, কষ্ট হবে না। এরপর তার কন্টেন্ট উপর ভিত্তি করে তার চ্যানেল এগোবে। তো এইটা ছিল ফোকলার সুহৃদয় ব্যক্তিত্বের একটা পরিচয়। তো কারণ অনেক কিছু করে এসছে, তো সেই জন্যে একটু চেষ্টা করছে যে হয়তো কিছু যদি করে কিছু একটু পুণ্য লাভ করতে পারি, তাই না ফোকলা? ঠিক বলেছি? হ্যাঁ হ্যাঁ। শোন, তুই না এক কাজ করবি ফোকলা, তোকে বলছি শোন, তুই ওই রাস্তার কুকুর যারা আছে, রাস্তার কুকুরদের প্রতিদিন 10টা থেকে 15টা কুকুরকে খাওয়া, 10-15টা কুকুরকে ভাত রান্না করে চায়ে মাংস যা দিবি তুই, মানে ওদেরকে মেখে থালায় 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 করে খাওয়া, তাহলে যদি খানিকটা পুণ্য তুই অর্জন করতে পারিস, কারণ পুরো পাপের ঘোড়া এই পর্যন্ত পূর্ণ হয়ে গেছে। তো শুধু তোর একা হয়নি, তোকে আমি একা দোষ দিচ্ছি না, কোনোদিনই দেইনি। তো আজ তোর সাথে যে ছিল, যে তোর সাথে ধোকাদারি করেছে, তোর নামে অ্যালিগেশন দিয়েছে যে তুই টাকা নিয়েছিস। হ্যাঁ সত্যিই তো, 2 লাখ টাকা নিয়ে কী করবি তুই? 2 লাখ টাকায় কী হয়? 1 লাখ টাকা 2 লাখ টাকায় কী হয়? আরে 30-40 লক্ষ টাকা যে কামিয়েছে, সেখান থেকে তোর 1 লক্ষ 2 লক্ষ টাকা নিয়ে লাভটা কী? নিলে তো তোর 25-30 লক্ষ টাকা নিলে তবু তোর একটুখানি সুরা হতো যে ওটা এমআইএস করে তুই হয়তো 7,000 8,000 টাকা মান্থলি পেতিস, যদি তুই 25 লক্ষ 30 লক্ষ বা 40 লাখ টাকার মতো যদি তুই নিতে পারতিস, তাহলে তোর একটা মোটামুটি 8-9 হাজার টাকার মতো তোর আসতো, মেবি, জানি না, আমি অ্যাপ্রোপ্রিয়েট জানি না কত আসতো, তো আসতো। তো তুই 2 লক্ষ টাকা নিয়ে কী হবে? বাট যেই পারপাসে তুই 2 লক্ষ টাকাটা তোর পিছনে সে খরচা করেছে, সেটা তো কিছু হলোই না। কিন্তু তুই বাস কর এখন, তুই বাস কর, এটাও একটা পাওনা, তাই না? তো দেখ, পেয়েছিস অনেক কিছুই, তাই না? পেয়েছিস অনেক কিছুই। দেখ, ওকে পেয়েছিস, ওর শরীর পেয়েছিস, নিজের মস্তি পেয়েছিস, এখন টাইলস বসানো ঘরে বাস করছিস। হ্যাঁ, একটুখানি অংশ কন্ট্রিবিউট আছে, ম্যাক্সিমামটাই তোর, বাট কন্ট্রিবিউট তো করেছে না, এই আর কি, এটাই তোর পাওনা ছিল। আসল কথা, অন্যের ক্ষতি করলে না ফোকলা, শোন না, অন্যের ক্ষতি করলে না এরকমই হয় আর কি। এটা তোর দোষ না, এটা ভগবানের হিসাব নিকাশের খাতায় যেটা হবে সেটা তোকে মানতেই হবে। বাট তোকে কিন্তু এর মানে কি বলবো, তোর সাথে যেটা হয়েছে, তুই এত কষ্ট করে মেয়েটাকে পেলি, এত কষ্ট করে ওখান থেকে চাকরি ছেড়ে এসে এখন চ্যানেল খুলে বললি, তারপরে চ্যানেলটা আবার দিয়েও দিবি বলছিস কাউকে, তো তোর কত ভালোবাসার মানুষরা বলছে তোকে, না কেন তুমি ভিডিও দাও দেখবো, তুমি ভাই ভিডিও দাও দেখবো। না না, ফোকলার একটুও পয়সাতে লোভ নেই, ও একদম মানে মহান, ওর একটুও পয়সা করিতে লোভ নেই। তোমরা কেন বলছো, মানে এই ওর ভিউয়ার্সদেরকে বলছি, কেন বলছো? ওর একদম লোভ নেই পয়সা করিতে। ও চ্যানেল দিয়ে তারপরে ব্লগিং করে এইখানে এইসব ফেস বিক্রি করে ও ইনকাম করতে চায় না, ও গায়ে গতরে খেটে ইনকাম করবে। হ্যাঁ, এই সেই পুরুষ নাকি তোমরা ভেবেছো? হ্যাঁ, ও বিশাল মহান পুরুষ। তো বলি ফোগলা, তুই কবে তুই কিছু স্টেপ নিচ্ছিস? তোর সাথে যে এইরকমভাবে একটা নির্মম মানবিক অত্যাচার হয়েছে তোর সাথে, যে নির্মম একটা মানবিক অত্যাচার তোর সাথে হলো, তোর লাইফটাকে নিয়ে এইভাবে ছিনিমিনি খেললো, আর তুই ইউই ছেড়ে ইয়ে করে দিবি, ইউই বসে থাকবি? হ্যাঁ, তুই কি পুরুষ না তুই কা পুরুষ বল দেখি? হ্যাঁ, কিরে তুই এত ভীতু, এত ভীতু, ছি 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 ননি ছি। চলো বন্ধুরা, এটা গেল ফোকলার প্রসঙ্গ। এবার আসি আমি ঠাম্মির প্রসঙ্গে। বলি কি ঠাম্মি, ও ঠাম্মি, আমার না, আমার না বন্ধুরা, আমার ঠাম্মি না, এটা হচ্ছে আমাদের ক্যাতার ঠাম্মি। তো ক্যাতা ঠাম্মিকে আনতে গেল। কেন আনতে গেল জানো তোমরা? ওই যে ও যেই কর্মগুলো আগে করে রেখেছিল না, যে ঠাম্মির নাম করে ঠাম্মি এখানে থাকবে, ঠাম্মির জন্য টিভি রাখলাম, ঠাম্মির জন্য ফ্ল্যাটে আসবে ঠাম্মি, আমি আর ঠাম্মি থাকবো, কোনোটাতেই ঠাম্মি আসতে পারেনি, আনেনি। মানে না গৃহপ্রবেশে ঠাম্মি আসতে পেরেছে বা না এনেছে, না নতুন ফ্ল্যাটে নিয়ে গেছে, ঠাম্মির জন্য টিভি লাগিয়েছে, ঠাম্মি থাকেনি, ঠাম্মি কিচ্ছু করেনি। কিন্তু ও ঠাম্মি, ওরা যখন সুরাট গেল, ঠাম্মি পগার পার হয়ে গেল। এই যে জিনিসগুলো করে রেখেছে, সেই জন্যে একটু মনটা গলানোর জন্যে ঠাম্মিকে গাড়ি ভাড়া করে 4000 টাকা খরচা করে, হ্যাঁ ওদের ওখান থেকে গাড়ি ভাড়া করে 4000 টাকা তো খরচা হয়, তাই তো? ঠিক বলছি তো? কিরে ক্যাতা, ঠিক বলছি তো? তো 4000 যাই হোক, ওদের ডিস্টেন্স আমি অ্যাপ্রোপ্রিয়েট বলতে পারবো না কতটা, কত কিলোমিটার। তো আমাদের এখান থেকে গেলে পরে তো ওরকমই হয়, 3.5-4-এর মধ্যেই পড়ে গাড়ি ভাড়া করে গেলে, আর নিজেদের গাড়ি গেলে করে গেলে একটু কম পড়ে। তো যাই হোক, তো এই ওই 4000 টাকা খরচা করে, 4 বা 5 যাই হোক, একটা যে কোনো এই 4-5-এর মধ্যে একটা কোনো অ্যামাউন্ট হবে খরচা করে একা একা, ও তো একা একা থেকে অভ্যাস হয়ে গেছে না বন্ধুরা, এত দিনও একা একা থেকেছে তাই না? হ্যাঁ, তো একা একা থেকে একা একা যাওয়ার অভ্যেস হয়ে গেছে ওর। তো গাড়িতে কিন্তু বৌদিকে নিতে পারতো, কিন্তু বাড়ির কাজগুলো কে করবে? যদি বৌদিকে নিয়ে যায় তাহলে বাড়ির কাজ, এই যে কাজের মাসির যে বাগালের কাজগুলো, ব্যাগ কি বাগার খাট, ব্যাগার, হ্যাঁ ব্যাগার খাটার যে কাজগুলো, লেবারের কাজগুলো আর কি, হ্যাঁ, তো সেগুলো কে করবে? তো সেই জন্য একা একা গেছে। তো যাই হোক, এখন তো কোনো ব্যাপার না, ও একা থাকুক, দোকা থাকুক, তেকা থাকুক, চৌকা থাকুক, ওটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই, কারণ এখনও হরেক মাল 10 টাকা, হরেক মাল 2 টাকা হয়ে গেছে, তো ওটা নিয়ে আর কারোর চিন্তা নেই। তাও চাই ওই ওদের যে চেনাশোনা ড্রাইভার দাদা যদি একটু হাত মেরেও নিত, ও কোনো প্রবলেম না, ওটা সবার জন্য always all available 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 product, মানে বস্তু যাচ্ছে। তো ওই যে ড্রাইভার দাদা যে গাড়ি চালিয়ে গেছে, সেও যে একটু মাঝ রাস্তায় একটুখানি সে একটু এন্টারটেন নেয়নি, তার কি প্রমাণ বলো? তো এর যা চরিত্র তাতে করে এটাই তো আসে তাই না? আর একটা এরকম মেয়ে, সুন্দর লাচিলা, হ্যাঁ, ফর্সার টুকটুকে লাল টমেটো একটা মেয়েকে একটা ড্রাইভারের সাথে একা, হ্যাঁ যেতেই পারে। ও তো এখন স্মার্ট হয়ে গেছে, ও তো এখন স্মার্ট হয়ে গেছে, কারণ কোনো ব্যাপার নাকি এখন মেয়েরা প্লেন চালাচ্ছে, মেয়েরা ট্রাক চালাচ্ছে, মেয়েরা ট্রেন চালাচ্ছে, আর ও একটা গাড়ি করে যেতে পারবে না সামান্য? এটা আবার আমি কি বলছি? হ্যাঁ, না না না, যেতে পারবে, কিন্তু বলছি আর কি, যদি রাস্তার মধ্যে ধরো ওই যে ড্রাইভার দাদা গেছে, <clears throat> যদি কিছু মনে থাকে তো অসুবিধে নেই, হয়ে যেত কোনো, আরে দিতে রাজি, পুরুষ তো না, এটা মহিলা চালক নয়, এ তো পুরুষ, পুরুষ চালকরা পুরুষ হলেই হবে, তোমরা তো জানো সবটাই, ওর পুরুষ হলেই হবে। তো যাই হোক, তো পৌঁছালো ওইখানে, ওর মামা তো দাদা না কি ভাই এসছে নিতে। বলি কেতা, তোর মামা তো দাদাটা কি করতে এসছিল? তুই তো কত স্মার্ট, একা একাই কত স্মার্টগিরি হয়ে গেছিস তোর, তো ওই মামা তো দাদাটা কি করতে এসছিল? ওই তুই কম্পার্টমেন্টের ওই বার্থগুলো খুঁজে পাবি না? না, হ্যাঁ, এই প্ল্যাটফর্ম থেকে ওই প্ল্যাটফর্ম, ওইগুলো তুই পারিস না, না এখনও শিখিস নি? হ্যাঁ হ্যাঁ, ও অনেকেই পারে না, ও আমিও পারি না, সত্যি কথা, আমিও পারি না ওইসব। তো যাই হোক, এটা না, এটা তোর ওই মামা তো দাদাটাকে মনে হয় ওই জন্য এনেছিলিস, ওইসব খোঁজাখুঁজির জন্যে। ওই গাড়িতে চেপে চেপে পড়েছিস, গাড়ি থেকে চালিয়ে নিয়ে তোকে শিয়ালদা স্টেশনে নিয়ে গেছে, তারপরে ওই মামার ছেলেটাকে দরকার পড়েছে, কারণ তোর তো আবার কাউকে কিছু না দরকার পড়লে, মানে কেউ তোর পিছনে একটা পুরুষ না হলে তুই আবার চলতেই পারিস না। তো যাই হোক, ঠাম্মিকে একটুখানি ঘুষ দিল এই গাড়ি করে নিয়ে আসাটা। আর ঠাম্মি ভাবলো, ওয়াও, নাতনি আমার কত ভালো হয়ে গেছে, আমাকে 4 চাকা নিয়ে নিতে এসছে, আর বাড়িতে গিয়ে এবারে স্বাগতম হবে, স্বাগতম। তো আমাদের আমাবস্যার ওই অসভ্য চোখ নিয়ে দাঁড়িয়েছিল অমাবস্যা। তো অমাবস্যা আবার টাইটেলে দিয়েছে এই মা আর ওই মা, এই মা গেল আর ওই মা ঘরে আছে। বলি অমাবস্যা, ও অমাবস্যা, তোমার এই মা আর ওই মা। আমি বলি কি, ক্যাতা ক্যাতা, তুই না শুধু ওই খাওয়ার, তোর ওই খাওয়ার খরচাটুকু দিবি, আর কোনো খরচা করবি না। হ্যাঁ, তাহলে তোর মায়ের ওই টাইটেলে লেখাটা, টাইটেলে শুধু লেখে জানি, বাট অরিজিনালি মানে ক্যামেরার পিছনে তোর সাথে মা না তোর মায়ের পিছনে আর একটা কিছু লাগিয়ে দিলে হাম্বা, তোর সাথে কি বলবো, মায়ের পিছনে মানে মায়ের থেকে মায়ের অপোজিট যেটা হবে সেরকম বিহেভিয়ার তোর সাথে করে, সেটা তো আমরা সবাই জানি, শুনেছি, দেখেছি। কিন্তু তোর মা টাইটেলে খেলে গেল এই মা আর ওই মা, সেই জন্য বলছি তুই না ওই তোর শুধু তোর থাকার পারপাস, মানে থাকা না বাপের বাড়িতে তুই থাকতেই পারিস, কিন্তু তোর শুধু খাওয়ার জন্য যেটুকু খরচা হয় ওইটুকু খরচা তোর পরিবারের জন্য দিয়ে দিস দেখি, তারপরে তোর মার কত টাইটেলে লেখাটাও বন্ধ হয়ে যাবে, বুঝতে পেরেছিস? টাইটেলে লেখাটাও বন্ধ হয়ে যাবে। নছল্লা, এই মা আর ওই মা, একটাকে বাগালের মতো খাটায় আর একটার পয়সা চুষে খায়, এই জন্য এই মা আর ওই মা। হ্যাঁ, অসভ্য কোথাকার। আচ্ছা, এরপর ঠাম্মি, ওই যে বললো না ঠাম্মির গুপ্ত কথা, গোপন কথা, তো গোপন কথার মধ্যে থেকে তো আমি আগের দিন ভিডিওতে বলেইছি যে কি কর্ম করে রেখেছে কি জানি, ওইখানে আবার কোনো পুরুষ টুরুষের সাথে, যেমন গামলা মানে এই কি যেন বলে এটাকে, ক্যাতাকে তো লাল টমেটো পুরুষ পেয়েছে, তো আমাদের ঠাম্মি মানে আমাদের ওয়াইটির ঠাম্মি, ওয়াইটির ঠাম্মিকে ওই দিল্লিতে কি ডাকে, দিল্লিকা লাড্ডু না, লাড্ডু লাড্ডু বললে সেই সাদি সাদি ব্যাপার হয়, কিন্তু মানে বিয়ে বিয়ে তো লাড্ডু বললো ওই আপনার না ওই নাতনি, নাতনি ও ঠাকুমা, ঠাম্মা ঠাম্মি ঠাম্মি, আপনার নাতনি বলছে দিল্লি কা লাড্ডু খানে সে ভি পস্তাएगा না খানে সে ভি পস্তাएगा, তুমি তো দিল্লি কা লাড্ডু খেয়েই যাচ্ছ, খেয়েই যাচ্ছ, দিল্লি কা লাড্ডু খেয়েই যাচ্ছ, এই পর্যন্ত হয়ে যাবে দিল্লি কা লাড্ডু। তোমার লাড্ডুগুলো তোমার মুখ থেকে কপাত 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 করে লাড্ডুই বেরোবে, লাড্ডুই বেরোবে, লাড্ডুই বেরোবে, বুঝেছো ক্যাতা? হ্যাঁ হ্যাঁ। তারপরে ঠাম্মি ওই গোপন কথা আমি বললাম তোমার মেবি তিন চারটে কারণে হতে পারে, দু তিনটে কারণে, তিন চারটে না, দু তিনটে কারণে। এক নয় ওখানে ওই কাজের বাড়ি থেকে হাত সাফাই করে বা পয়সা কড়ি কিছু চুরি টুরি করে, মেবি হতে পারে। এক নম্বর এটা হতে পারে। আর দ্বিতীয় নম্বর হচ্ছে ওইখানে থেকে আরও দু বাসায় হয়তো কাজকর্ম করে, সেখান থেকেও হতে পারে। আর তারপরে যেটা আমরা কেউ ওদের কাউকে জানাইনি, এটাও হতে পারে গোপন কথার মধ্যে। আর তৃতীয়ত হচ্ছে কোনো এই সিনিয়র সিটিজেন হিসাবে কি কোনো পুরুষ সিনিয়র সিটিজেনকে হয়তো পেয়েছে, মেবি গোপন কথা। কারণ এই নাতনি তো সব মিথ্যে কথা বলেছিল না বন্ধুরা, মনে আছে তো? বাসের মধ্যে ঠাম্মি তোমার গাড়ি আমি মাথা দিয়ে শুয়েছি, হ্যাঁ ঠাম্মি, ঠাম্মি চোখ দিয়ে উম উম করে একটু মিচকি মিচকি হাসলো যে তুই বলছিস আমার কাঁধে মাথা দিয়েছিস, তুই তো কার কাঁধে মাথা দিয়েছিস, চোখ দিয়ে সব বুঝিয়ে দিয়েছে। আরে ঠাম্মি কি এই মানে এই জবানিটা কি পেরোয়নি নাকি ভেবেছো ঠাম্মি? আরে ঠাম্মি জবানিতে যা খিলিয়েছে না, এখনো পেট বার করে যা নাচে, আর চায়ের গ্লাস নিয়ে যা টকাং করে ঠোকে, বুঝেছো বন্ধুরা? চায়ের গ্লাসেও উনি লাল জল দেখতে পায়, মানে র চা যখন ব্ল্যাক টি খায় তখন ওটাকে ভাবে বোধহয় ওই লাল জল দিয়ে চায়ের সাথে টকাম করে ঠুকে দেয়। আর যখনই কোথাও গান বাজে তখনই পেটের বড় মস্ত বড় একটা ভুঁড়ি বার করে ধারাং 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 ঠাম্মি বাসে, ট্রেনে, স্টেশনে, বনে, বাদারে, আরে ঠাম্মিকে ছেড়ে দিলেই হলো। দূর থেকে যদি একটা গান বাজে, ঠাম্মি তেরে না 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 তেরে না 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 তেরে না না না, ঠাম্মি নাচতে নাচতে থাকবে। তো এইরকম ঠাম্মির কাছে গোপন কথা তো বলাই যায়, তাই না ক্যাতা? হ্যাঁ, তোর তো গোপন কথা বহুত আছে জানি, বাট ঠাম্মির গোপন কথাটা নিয়ে বড্ড রহস্য, বড্ড রহস্য, একটু জানাস কিন্তু। অনেকেই কিন্তু জানতে চেয়েছে তোর ঠাম্মির আসল গোপন রহস্যটা কি। আচ্ছা, এরপরে যাই, ঠাম্মি নিয়ে এলো কি? ঠাম্মি নিয়ে এলো মানে গাদা গুচ্ছের চুড়িদারের পিস। তার মধ্যে কয়েকটা পছন্দ হয়েছে ক্যাতার, কয়েকটা পছন্দ হয়নি। বলি, তোরা যে এতদিন ঠাম্মি ছিল না, তোরা তো ঠাম্মির জন্য কি কিনে রেখেছিস? এই যে বিয়ে বাড়ির জন্য এত শপিং করছিস, এত মার্কেটিং করলি, কই ঠাম্মির জন্য তো কিছু কিনিসনি? দেখ ঠাম্মি ওখান থেকে যে করেই হোক, ইনকাম করে হোক, চুরি চাপটা করে হোক, যে করেই হোক, ওই চুড়িদারের পিসগুলো বা কেউ দিয়েছে হবে, পিস তো সবাই মানে ওটার তো কোনো মাপ হয় না, পিস আনলেই যে কেউ বানিয়ে পড়তে পারে। তো এত পিস নিয়ে এসছে চুড়িদারের, তো তোরা ওগুলো তখন হাওয়াতের মতো খাড়াখাড়ি করে নিবি জানি, হ্যাঁ আমি এটা নেবো, আমি এটা নেবো, আমি এটা নেবো, আমি এটা নেবো করবি জানি, কিন্তু ঠাম্মির জন্য কি কেনা হয়েছে? ঠাম্মিও তো বিয়ে বাড়ি যাবে, হ্যাঁ, এই মিশো থেকে, না না মেসোমশাই থেকে, হ্যাঁ হ্যাঁ মিশো না, মিশো না, মেসোমশাই, হ্যাঁ মেসোমশাই থেকে তো এত অর্ডার করলি, সে নয় বাদ দিলাম, বাট এত দোকানে গেলি, এই কিনছিস, ওই কিনছিস, জুতো কিনছিস, ব্যাগ কিনছিস, তারপরে হাটের থেকে হাট ঘাট সব কিছু চড়িয়ে ফেলা হয়ে গেছে, ঠাম্মির জন্য একটা আইটেমও আসেনি। তো বিয়ে বাড়িতে ঠাম্মি কি পরবে? হ্যাঁ, এত ভালোবাসা ঠাম্মিকে, এত ভালোবাসিস তুই যে ঠাম্মির জন্য কিছুই কিনিস, শুধু নিতেই জানিস। মানে তোর বাবা মা, মানে তোদের পরিবারটা শুধু নিতেই জানি, দিতে কিছু জানিস না, না দিতে কিছু জানিস না, ভালোবাসা দেখাতে এসছে। চল ফট, ঝুটি কাহিকা ঝুটি, ভালোবাসা দেখাতে এসছে। তো চলো বন্ধুরা, এরপরে আর একটা গুড নিউজ দিই তোমাদের, সেটা হলো শুনছি ওয়াইটি থেকেই শুনছি নেক্সট বিয়ের পিঁড়িতে বসতে চলেছে আমাদের এই ফুকলি ক্যাতা। হ্যাঁ, নেক্সট বিয়ের পিঁড়িতে, মানে 3 নম্বর বিয়ের পিঁড়িতে। আর মাঝখানে মানে 2.5 নম্বর একটা বিয়ে ছিল সম্পর্ক, 1 নম্বর বিয়ে লিগাল, 2 নম্বর ইলিগাল বিয়ে মন্দিরে, 3 নম্বর ইন্টুকুলুগুলো চুমা চাটি হাগিং ছাগিং ওই পর্যন্ত, 4 নম্বর বিয়ের পিঁড়িতে বসতে চলেছে হিসজিৎ হিসিজিৎ সরকারের কাছে, হিসি, হ্যাঁ যে হিসিজিৎ হিসিজিৎ করে সোনার দোকানে। তো এই পাত্রটা আমার মনে হয় ঠাম্মির খুব পছন্দ হয়েছে, কারণ ঠাম্মিকে তো সব ইনফরমেশনগুলো দিত যে এখনকার আপডেট হচ্ছে এই, এখনকার আপডেট হচ্ছে এই, আমি ফ্ল্যাট নিয়েছি ঠাম্মির পছন্দ না, সংসার পেতেছে ঠাম্মির পছন্দ না, হয়তো সেই জন্যই ঠাম্মি ছিল না, তো এখন সংসার ছেড়েছে, এখন ঠাম্মির পছন্দ হয়েছে, তাহলে মানে এক ঢিলে দু পাখি মারা হয়ে যাবে, এক ঢিলে দু পাখি যেটা বলে, মানে বিয়ে বাড়িও অ্যাটেন্ড করা হয়ে যাবে আর নাতনির বিয়েতে অ্যাটেন্ড করাও হয়ে যাবে, দুটো দুই দুটো বিয়ে, দুই দুটো। কারণ সেকেন্ড বিয়ের সময় ঠাম্মিকে নিয়ে খাওয়াতে নিয়ে গেছিলো জামাইকে, সেকেন্ড জামাইকে, মনে পড়ে তোমাদের? তো মা বাবার জন্য, মায়ের জন্য, বাড়ির জন্য আবার প্যাকিং করে নিয়ে এলো, ঠাম্মি দিল, খাওয়ালো, এটা মনে আছে ঠাম্মি। তো এবার ঠাম্মি কি খাওয়াবেন? মাটন কষা, মাটন, হ্যাঁ মাটন কষা খাওয়াবেন, আরও যেসব মানে একটু বেশি মানে কি বলবো বড় রেস্টুরেন্টে নিয়ে যাবেন ওই স্বর্ণকারকে নিয়ে, হ্যাঁ স্বর্ণকার জামাইকে নিয়ে, না স্বর্ণকার, হ্যাঁ সোনার দোকানে কাজ করে মানে স্বর্ণকারী, স্বর্ণের মানে স্বর্ণের কাজ জানে, তো আবার নতুন দোকানও দেবে শুনেছি, তো এইসব দোকানপাট আছে দেখে এ আর লোভ সামলাতে পারেনি। বাট বাট লেকেন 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 মানে বেটার অপশান, মানে এই যে স্বর্ণকার, সে বেটার অপশান হচ্ছে এই ক্যাথার কাছে, কিন্তু স্বর্ণকারের কাছে কি অপশান ক্যাথা, বলো দেখি তোমরা আমাকে, এই স্বর্ণকারের কাছে কি অপশান? কদিন এই স্বর্ণকারও এপিঠ ভাজবে ওপিঠ ভাজবে লাল লাল করে, তারপরে চুরমুর কুড়মুর কুড়মুর করে মাছ ভাজা খেয়ে নেবে পেটে পেটে। হ্যাঁ এটাই হবে, কারণ এইসব মেয়েরা সংসারী মেয়ে নয় তো, এরা এদের যে চাহিদাটা, যে দৈহিক চাহিদাটা, এটার জন্যেই তো এই এতদিন এত কীর্তি করেছে। তো আমার মনে হয় কোনো ছেলের জীবন নষ্ট না করে, যেমন ফোকলারটা করেছে, হ্যাঁ ফোকলা বলতে পারে, ফোকলার তো দোষ আছেই, এরও তো সুড়সুড়ি কম নয় না। এই যে ফুকলি, ফুকলি সুড়সুড়ি যদি না থাকতো কোনো পুরুষের হিম্মত হবে না তাকে বাড়ি থেকে বের করে আনার। এটা 10 কথার হাজার কথার লাখ কথার এক কথা, লাখ কথার এক কথা, কোটি কথার এক কথা, যে কোনো মহিলার নিজের সুড়সুড়ি যদি না থাকে কোনো পুরুষ সে হিম্মত হবে না কোনোভাবে ফুসলে তাকে নিয়ে আসার। এখানে দুজনারই 50-50 দোষ, আমি বারবারই বলেছি, এও ফুসলিয়েছে এও ফুসলেছে, এ আরও মানে এমনভাবে ডেকেছে, ও ভাবলো ওরে না একে তো ব্লগিং করে এত টাকা ইনকাম, না সত্যিকারের ভালোবেসেছিল, সত্যিকারের একদম। আমাদের সন্দীপ ভালোই বাসতে পারেনি, ওগুলো স্বামীর ভালোবাসা আর এগুলো প্রেমিকের ভালোবাসা, তাই না বন্ধুরা? তো এই হলো ব্যাপার। তো এ নাকি আবার বিয়েতে বসতে চলেছে, দেখার অপেক্ষা, ডিভোর্স হতে চলেছে, এই জন্যে আনন্দ, ঠাম্মি এসছে আনন্দ। বাট ওখানে ছেলেটা মানে ওহো ওর ছেলে না, ওহো সৎ ছেলে, হ্যাঁ ওর সৎ ছেলে, ভাড়া করা পেটে জন্ম দিয়েছিল তো সেই জন্য মায়া নেই, বুঝেছো? তো যাই হোক, কারণ যার ছেলে তাকেই তো ভালোবাসে না, যার ছেলে ওটা তাকেই ভালোবাসে না, তো ছেলেটার মধ্যে প্রতি ভালোবাসা আসবে কোথা থেকে ওর, তাই না? এটা যার সন্তান সেই মানুষটাকে যদি প্রতি যদি ওর ভালোবাসা না থাকে তাহলে সন্তানের প্রতি কি ভালোবাসা আসবে? আসে না। কিন্তু সত্যিকারের যারা মা তারা তাদের আসে। কিন্তু এই ধরনের নচ্ছার কি বলবো, কি বলি বলো তো, মানে বাজে কথা বলতেও খারাপ লাগে, মানে মুখ থেকে আনতে খারাপ লাগে না, মানে ওকে বলা যায়, কিন্তু আমার ভিডিওতে মানে বাজে ওয়ার্ড বলাটা আমি পছন্দ করি না, বলিও না। কিন্তু মনে এত রাগ, মানে অটোমেটিক মনে হয় কোন কথাটা বললে বেশ মনের জ্বালাটা মিটবে, মনের জ্বালাটা ওকে বেশি করে মানে ইয়ে করা যাবে। তো এই হলো ব্যাপার। কোনো কিছুতেই মানে ছেলে জ্বরে কাতরাচ্ছে দুদিন ধরে দেখলাম, সেই দিকে কোনো উচ্চবাচ্য নেই, ও নেচেই চলেছে, নেচেই চলেছে, নেচেই চলেছে। এই ঠাম্মিয়ান আসছে, হ্যাঁ হ্যাঁ, এগুলো সমস্তটাই ফেক হাসি, ফেক ভালো থাকার নাটক। আমি বারবার তোমাদের বলি, ও যেই 5 বছর যে নাটক করে এসছে, যে ফেক, অরিজিনাল ভিতরে ছিল খোকলা, দেয়া জানো তো তোমরা, অরিজিনাল ছিল ভেতরটা পুরো খোকলা, আর এখনও যেটা করছে অরিজিনাল ভিতরে খোকলা, উপর থেকে দেখাচ্ছে ফ্যামিলি বন্ডিং। এই যে দাদা ভাই, দিদি ভাই, মা বাবা, বৌদি ঠাম্মি ভিতরে সকাল থেকে উঠে ঝগড়া শুরু হয়, রাত্রি শুতে যাওয়ার আগে পর্যন্ত ঝগড়া শেষ করে ওরা শুতে যায়। সকাল থেকে কুকুর কীর্তন যাকে বলে, রাত্রি 10টা বাজলেই দেখবে আমাদের এখানে রাস্তার কুকুরগুলো ক্যাও ম্যাও ক্যাও, মানে একসাথে 10-12টা কুকুর ক্যাও ম্যাও করে। ওদের বাড়িতে সকাল থেকে কুকুর কীর্তন শুরু হয় আর রাত্রির বেলা শুতে যাওয়ার আগে পর্যন্ত কুকুর কীর্তন শেষ হয়, বুঝতে পেরেছো? বাট ওই যে 8 মিনিট, 5 মিনিট, 6 মিনিট, 4 মিনিট, ওই সময়টুকু শুধু এই বন্ধুরা, হাই এভরিওয়ান, দেখো বন্ধুরা, হ্যালো ফ্রেন্ডস, দেখো, হ্যাঁ, লাভ you sweet dream, আবার পরে আসবো ভিডিও নিয়ে পরের দিন। এগুলো সব ন্যাকা আর সব ফেক মেকি একদম, বুঝেছো? এর পিছনে এর অন্তর, মানে ও যেটা দেখাচ্ছে তার আড়ালে মানে ভয়ানক থেকে ভয়ানক লাইফ লিড করে ও, বুঝতে পেরেছো? কিন্তু বুঝতে দেয় না, কারণ কি বুঝতে দিলে সবাই তো মজা পাবে না। ও মজা কাউকে দিতে চায় না, মানে ও শুধু পুরুষদের মজা দিতে চায়, শুধু পুরুষদের, আর কাউকে মজা দিতে চায় না, কারণ ও দুঃখে থাকলে লোকে মজা পাবে সেই জন্যে। বাট আমরা সবাই বুঝেছি তুই যে দুঃখে আছিস, তুই এখন ফেসে আছিস, তুই যে কিসের মধ্যে আছিস সেটা আমরা বুঝি। আর আমরা যারা যেভাবে ফিলটাকে, নিজের ফিলিংসটাকে ব্যক্ত করার তারা সেইভাবে করে। তোর এত ভেবে লাভ নেই যে তুই এরকম হেসে হেসে দেখাবি আর আমরা বুঝে যাবো তুই খুব হ্যাপি আছিস। হ্যাঁ, সে তো চলেই আসছে সামনে, দেখ ভগবান এনেই দিয়েছে সামনে, সব কিছু পরিষ্কার। এরপর তুই কবে বিয়ের পিঁড়িতে বসবি, আর সেই দিন তোর বিয়ের পিঁড়িতে তোর ওই মানে বিয়ের আসরে কারা কারা উপস্থিত হয়ে যায় দেখ, দেখ দেখ দেখ, তুই দেখবি। যখন তোর এই মন্দিরটাতে তো কেউ ছিল না, তোর কয়েকজন ছিল, কিন্তু এবারের বিয়েটা কিন্তু তোর স্পেশাল হবে যদি হয় না, যদি তোর বিয়েটা হয় তুই দেখবি। একটা ফিল্মে দেখেছিলাম বিয়ের আসরে মানে ধামাকার একখানা কিছু হয়েছে, ধামাকার কিছু একটা, তো মেবি এরকমও কিছু হতে পারে। ধামাকার কাউকে দেখলি যাকে দেখে তোর হৃদকম্প কেঁপে সিঁদুরের কোটো পড়ে গিয়ে ব্যাস শেষ, তোর মাথায় আর উঠলো না, তোর মাথায় আর উঠলো না। সিঁদুর জিনিসটা এতটাই পবিত্র, এতটাই মানে তার সম্মান, সিঁদুরটা তোর কপাল পর্যন্ত যাওয়াটা মুশকিল। শাখা সিঁদুর এই জিনিসটা আমাদের বাঙালিদের কাছে একটা মূল্যবান, একটা এইখানে রাখার মানে জিনিস, যেটাকে তুই অবহেলা অছেদ্যা করেছিস। এই পবিত্র জিনিসটা এত সহজেই তুই পেয়ে যাবি? হ্যাঁ, তাই বললে হয়? হ্যাঁ, তাই বললে হয়? এটার তোকে মূল্য দিতে হবে না? যেভাবে এই শাখা সিঁদুরকে অছেদ্যা করেছিস, 14 বার খুলছিস, 14 বার পড়ছিস, হ্যাঁ, তারপরে শাখা পলা কিনে দান করতে গেছিস, হ্যাঁ, সিঁদুর এইগুলো নাকি দান করা ভালো শুনেছি, কাউকে দেওয়া ভালো। তো তোর তো মানে সধবাদের, নট অধবাদের, বুঝেছো? সধবাদের, ও তো সধবা নয়, তো ও যখন সধবাও নয়, বিধবাও নয়, কিছুই নয়, তো ওর সাথে শাখা পলার সিঁদুরের কোনো মতলবই নেই, তাহলে ওর দেওয়াটা কোনো পুণ্যের কাজ হলো না, আলটিমেট হলো না। এই যে বিয়ে বাড়িতে যাবে, বিয়ে বাড়িতে সব যেগুলো বিক্রি হয়নি সেগুলো দিয়ে দেবে, তো ও কিন্তু এগুলো বিক্রি করে ফেলতে পারতো, বাট পারেনি। এত ট্যালেন্ট না, হ্যাঁ, কুটকুটকে ভরা ট্যালেন্ট, তা বিক্রি করতে পারেনি। এর মধ্যে ও এগুলো বিক্রি করার পরিবর্তে 4-5টা পুরুষ নিয়ে চলে এসেছে, যেটাতে ও মাহির, যেটাতে ও মাহির।
আমরা কি বলি যে যে যেটাতে মাহির তাকে সেই দিকে আমরা বলি, বাচ্চাদের সেই দিকে তোমরা নিয়ে যাও। আমরা সেটাই ভাবি যে যার বাচ্চার মধ্যে যেই প্রতিভাটা আছে সেই প্রতিভাটার মধ্যে মা বাবাকে ফোকাস করতে বলি। যে আমার ইচ্ছা ডক্টর বানাবো, আমার ছেলের মধ্যে সেই পোটেনশিয়াল নেই, আমার সন্তানের মধ্যে সেই পোটেনশিয়াল নেই, আমরা জোর করে চাপিয়ে দিলে এইগুলো করা উচিত না, এটা আমরা জেনে থাকি। তো এর মধ্যে আছে ছেলে ধরা, ছেলে ধরা ছাড়া এটার মধ্যে একটা মজবুত পোটেনশিয়াল আছে, তো সেই জন্যে সংসার নামক জিনিসটার মধ্যে নেই, তো হবে কি করে? তো দেখ আবার 4 নম্বর 5 নম্বর কোন সিঁদুরটা তোর মাথায় ওঠে সেইটার দিনটা দেখার জন্য বসে আছি, আর ডিভোর্সের দিনটা কবে হয় সেটা দেখার জন্য বসে আছি। চলো দেখবো, আর যা দেখবো তাই বলবো। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই টাক টাক করে লাইক সাব করে দেবে, কমেন্ট করবে। চলো টাটা, বাই বাই।